সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার ছয় তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই, মাঝারি সাইজ আর কি, পাঠাগুলো খুব সুন্দর সাইজ। মাল কেমন কি দাম পড়ছে এগুলা? দাম দর কেমন পড়ছে?
দাম আপনার পঁয়ত্রিশ, পঁচিশ, বিশ।
পঁয়ত্রিশ পঁচিশ এইগুলাই না? মাল কি লটে নিছেন না
না, লটে না, এই মানুষের গৃহস্থের কাছ থেকে।
কয় পিস নিছেন বড় ভাই এখানে? পাঁচটা। মালগুলো খুব সুন্দর হয়েছে আর কি। ওই তোতাটা কেমন পড়েছে? তোতাটা, ওই তোতাটা পঁয়ত্রিশ হাজার পড়েছে তোতাটা। আর এটা লালটা
এটা আপনার পঁচিশ, পঁচিশ।
পঁয়ত্রিশ, এটাও পঁচিশ, পঁচিশ হাজার টাকা। খুব স্বাস্থ্য টাস্থ্য ভালো আর কি। এগুলো একজন কিনছে আর কি, একবার এই যে বড় ভাই কিনছে, কিনে এখানে বেঁধে রাখছে। পাড়াগুলো খুব সুন্দর আসলে। পাঁচ পিস পাটা কিনছে, তিরিশ পঁয়ত্রিশ বিশ পঁচিশ এরকম। এই যে পাটাগুলো আজকে হাটে বেচা কিনা আছে ভালো পরিমাণ। তোতা পাটাটা যথেষ্ট সুন্দর আছে। এই যে তোতা যে পাঠাটা কিনছে পঁয়ত্রিশ দিয়ে বলতেছে উনি, হেভি সুন্দর পাঠা কিনছে। এই যে এই পাঠাটা পঁয়ত্রিশ দিয়ে কিনছে, সুন্দর পাঠা। আরো আছে কি, এটা স্বাস্থ্যবান পাঠা আর কি। এটা বেচা হয়ে গেছে? কত দিয়ে কিনছেন কাকা? পঞ্চাশ দিয়ে লিছেন। কয় দাঁত এটা? দুই দাঁত। এ জোড়া পাঠা আছে, দেখাই। জোড়াটা কত ভাই? হ্যাঁ কও, সমস্যা নাই। সেই একটা মাল, একদম পুরা স্বাস্থ্যবান, ছোট ছোট পা। এটা কি জাত ভাই? হ্যাঁ দেশি। এটার দাম কেমন বড় ভাই? কি বড় ভাই এটা? বাইশ তেইশ। কন কি মাল তো মানে অস্থির স্বাস্থ্যবান আর কি। চেহারা দেখছেন, হাইট খুব একটা বেশি না, কিন্তু গোটা শরীরে মাংস একদম। এই একটা মাল কি জাত ভাই এটা? এটা দাম দর কেমন কি? পঁয়তাল্লিশ। কয় দাঁত এটা? আসলে হাটে প্রচুর ভিড়, কিন্তু আজকে এই মাল দুটো একদম হেভি স্বাস্থ্যবান আর কি। মাল এই যে একটা চিত্রা চিত্রা কালার। এটার দাম দর কেমন কি বড় ভাই? আপনারটাই পঁয়তাল্লিশ না? কয় দাঁত এটা? ছয় দাঁত। মালটা হেভি সুন্দর। এই একটা বাটা খুব সুন্দর সাইজ, হাইট টাইট ভালো আছে। দাদা মাল আপনার না? কেমন দাম এটা চা হচ্ছে? হ্যাঁ, কত যাচ্ছে? নব্বই। কয় দাঁত এটা? ছয় দাঁত। হাইট কেমন এটা? আটত্রিশ। পাঠা আছে, এই একটা পাঠা আছে বিশাল সাইজ। আরে ভাই, পাঠাটা কিন্তু আসলেই বিশাল। কি জাত বড় ভাই এটা? হরিয়ানা। হাইট কেমন এটা? হাইট কেমন এটা? তেতাল্লিশ। দাম দর কেমন চাওয়া হচ্ছে? এক লাখ দশ হাজার টাকা চাচ্ছে। পাঠাটা আসলে কিন্তু সাইজ আছে, খুবই সুন্দর। একটা মাল সাইজটা বিশাল, যথেষ্ট বড় আর কি। বয়স কেমন ভাই এটা? তিন। দাম দর কেমন কি? পঁচাশি। হাইট কেমন আছে এটা? পঁয়তাল্লিশ। বড় বড় পাঠা আজ যথেষ্ট পরিমাণে আছে। একটা এটাও যথেষ্ট বড়। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। এটা এত বড় হয়েছে? এটার দাম দর কেমন চাওয়া হচ্ছে? পঁচানব্বই। দুই দাঁত হিসাবে মালটা কিন্তু আসলেও বিশাল।
এই মালটাও যেমন ওইটাও তেমন, হাইট টাইট হেভি আছে, এটা মাঝারি সাইজ। দাম দর কেমন কি মুরব্বী এটা? দাম দর কেমন কি এটা? ষাট। কয় দাঁত এটা? কয় দাঁত? এক দাঁত না দুই দাঁত? তোতাপুরি না? ভালো আছে মালটা। তো যা দাম চাইলো তার অর্ধেকও হবি নাই।
আরে দেখছি
এগুলো সব সাইজের মাল আর কি, বড় বড় সাইজ। পাঠা আজকে প্রচুর আছে। এটা বয়স কেমন এটা? ছয় দাঁত। দাম দর কেমন চাওয়া হচ্ছে কাকা? এক লাখ দশ। পাঠাটা তো আসলে বিশাল সাইজ, হেভি সাইজ আছে। হাইট কেমন হবে কাকা এটা? চল্লিশ হবে না? কোয়ালিটিও আছে প্লাস সাইজও খুব সুন্দর আর কি। একদম বিডার পাঠা। আসলে খামারে যারা এই যে বিডার করে, বিডারের জন্য পাঠা না এই ধরনেরই পাঠাটার কোয়ালিটি। দাম দর হচ্ছে কেমন বলে? পঁয়ষট্টি সত্তর বলিচ্ছে না? আর কোনটা মাল আপনার কাকা? একটাই না? আর বয়স কেমন বড় ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এটার দাম দর কেমন চাওয়া হচ্ছে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। হাইট কেমন আছে ভাই এটা?
আটত্রিশ।
আটত্রিশ। খুব সুন্দর একটা পাঠা। এগুলো আর কি বড় বড় পাঠা যে আজকের হাটের। আরো আছে পাঠা যদিও, আসলে যেমন চাচ্ছে।
এই পাঠাটা বেচা কেনা হয়ে গেছে, নিয়ে একটু ঝামেলা চলতেছে আর কি, মানে একটু খুদ আছে জিনিসের, কেনার আগে দেখেনি, কেনার পরে দেখতেছে যে একটু সমস্যা, এই যে এক বিসি না কি বলে, এরকম কিছু সমস্যা আছে, যার কারণে মালটা নিয়ে একটু সমস্যা হচ্ছে।
আমি বেশি না, আমি ওই মোহাম্মদপুর কি মেহেদ কাঠ কিনেছি।
এটার দাম দর কেমন কি বড় ভাই? হ্যাঁ পঁয়তাল্লিশ না? বয়স কেমন? এক বছর না? ভালোই পাঠা আছে আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।